বাংলাদেশের রাজনীতিতে আজ ইতিহাসের সবচেয়ে বড় নাটক। জুলাই গণ অভ্যুত্থানের পর মানবতাবিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করেছে আদালত।
এবার এ নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানালো ভারত। আর বিশ্বের প্রায় সব প্রভাবশালী গণমাধ্যমও রায়ের খবর প্রচার করেছে ব্রেকিং নিউজ হিসেবেই। ভারতের প্রতিক্রিয়া: সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালান। কিছুদিন আগেই মানবতা বিরোধী অপরাধে তার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবার আনুষ্ঠানিকভাবে মুখ খুলল ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, রায়টি আমাদের নজরে এসেছে। We have noted the verdict. Bangladesh ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশী। বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা ও অংশগ্রহণমূলক রাজনীতিকে ভারত সর্বোচ্চ গুরুত্ব দেয়। বাংলাদেশের যাই রাজনৈতিক পরিস্থিতি হোক, ভারত সব স্টেক হোল্ডারদের সঙ্গে ইতিবাচক যোগাযোগ বজায় রাখবে। অর্থাৎ একদিকে ভারত রায়কে চ্যালেঞ্জ করেনি, আবার সরাসরি সমর্থনও দেয়নি। তারা স্থিরতা এই শব্দটিকে সামনে এনে মূল বার্তা দিয়েছে। দিল্লি চায় বাংলাদেশের ভবিষ্যৎ অস্থির না হোক। এটাই ভারতের সবচেয়ে কূটনৈতিক মাপা প্রতিক্রিয়া। অন্যদিকে এই খবরটি নিয়ে বিশ্ব মিডিয়ায় ঝড়। বিশ্বের সবচেয়ে বড় মিডিয়াগুলো সোমবার সকাল থেকেই লাইভ আপডেট দিচ্ছে। আল জাজিরা বলছে, এ রায় বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে গভীর প্রভাব ফেলবে। রয়টার্সের বিশ্লেষণ, রায়ের পর দেশে নতুন অস্থিরতা দেখা দিতে পারে। আদালত চত্বরেই দেখা গেছে আনন্দ উল্লাস। ডয়েচে ভেলে আরও এগিয়েছে। হাসিনার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের প্রতিক্রিয়াও ছেপেছে। কামাল বলেছে, এই আদালত অবৈধ, ভারত এ রায়কে গুরুত্ব দেবে না। ফরাসি বার্তা সংস্থা এএফপি বলেছে, এ রায়ে হাসিনা রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা প্রায় শেষ এবং রায়ের পরপরই বাংলাদেশ জুড়ে সহিংসতার উদ্বেগজনক খবরও পাওয়া যাচ্ছে। সিএনএনও রিপোর্ট করেছে, Sheikh Hasina sentence to death. ভারতের প্রায় সব গণমাধ্যমে রায়টি এসেছে লিড নিউজ হিসেবে। তারা বিশ্লেষণ করেছে, ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তিতে কি ভারত বাধ্য হাসিনাকে ফেরত পাঠাতে? নয়াদিল্লি কি করবে? বিচার চলাকালীন হাসিনা দাবি করেছিলেন মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, রায় আগে ঠিক করা ছিল। তার এই বক্তব্যও অনেক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম উল্লেখ করেছে। একই সঙ্গে আদালতের বাইরে বহু জায়গায় আনন্দ, আবার কোথাও পেট্রোল বোমা সহিংসতা, এই দুই চিত্রই এসেছে বিদেশি গণমাধ্যমের রিপোর্টে। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের রায় শুধু একটি আদালতের সিদ্ধান্ত নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা। দিল্লি আপাতত কূটনৈতিক দূরত্ব বজায় রেখে প্রতিক্রিয়া জানিয়েছে, কিন্তু প্রশ্ন এখন, বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন ভারসাম্যে যাচ্ছে কি? আপনি কি মনে করেন হাসিনার এই রায় বাংলাদেশের রাজনীতিকে স্থিতিশীল করবে নাকি নতুন অস্থিরতার সূচনা করবে? কমেন্টে আপনার মত জানান। ধন্যবাদ।